এই খেঁচা, পয়সাটা দে, সরস্বতী পুজোর চাঁদাটা তো দে, কবে দিবি তুই? আলে 50 টাকা তো দিয়েছি, আর কত দিব? আরে চোদন, 50 টাকা দিয়েছিস তো কি হয়েছে? 50 টাকা করে আদায় করে ঠাকুরটা নিয়ে এসেছি, এবারে ডিজেটা নিয়ে আসবো, সেটার জন্য তো আলাদা চার্জ লাগবে রে। এ বালা, 50 টাকা দাদুর পকেট থেকে চুরি করে নিয়ে আসি দিয়েছি, আলো পয়সা লাগবে বালা, অত পয়সা পাবো কোথায়? শোন খেচা, আরো 300 টাকা করে লাগবে যদি ডিজে আনতে চাইস, মানে ডিজে নিয়ে আসবো। আর ডিজে সবাই নাচবিস না, ভাষণ করতে হবে, ডিজে না আনলে কি করে হবে? 300 টাকা করে লাগবে সবাইকে, ঝন্টু দা আমাকে এখন বলে গেল, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ডিজে তো সবাই নাচবো, কিন্তু 300 টাকা অত দিতে পারবো তো? বলছিলাম যে 300 টাকা দিব, তো 300 টাকার মধ্যে বাংলা মাল তাল সব পাবো তো খাতে? আরে খেচা, তুই এই বয়স থেকে মাল খাবিস? তোর ভয় করে না? এই বয়স থেকে মাল খালে লোকে খারাপ বলবে। এ বালা লোকাল কপাল মালি বালা তোদা, এক বোতল পর Saraswati Puja আসছে, আর ভাতনের সময় একদিন মাল খাবো নাই, গাল মারানি কে কি বলছে দেখি না, ফামলাই গাইতে মাইলি দিব মালা। তো বলছিলাম ডিজেটা বুক করে দিচ্ছি, তাড়াতাড়ি পয়সাটা দিয়ে দে, 300 টাকা সবার খানি তো লিয়া হচ্ছে, 300 টাকা ছেলেগুলো দে, তারপরে বাড়িয়ে গিয়ে গিয়ে আরো কিছু নিবো। বাংলা মাল যদি না দেয় বালা আমি বলি দিতি, বাংলা যদি না দেয় তাহলে আমি 100 টাকা দিতে পারবো, আর 300 টাকা দিতে লাগবো। মালা আমার তো খলতা আছে না, দিদি ভাতনের দিনে তখন আলো দিদি কইলবো এক সেদিন তো একটু মাল তাল খাতে হবে তো, তো অত পয়সা আমি পাবো কোথায়? 300 টাকা দিয়ে দিলে আমি আর মাল খাতে পাবো না, এরকমই থাকতে হবে। তাহলে দিদি দিদি বাঁচবে, আর মাল না খাইয়ে নাচলে একটু হয়, এরকম নাচতে লাগবো। এই বাড়া 100 টাকায় হয়, 100 টাকায় কিচ্ছু হবে না, 300 টাকা লাগবে। 300 টাকা না হলে ডিজে হয়? তোর বাপ তো মনে হচ্ছে 3 বছর ধরে চাঁদা দেয়নি, এবার তার ছেলে তুইও মাতাল হচ্ছিস নাকি? তোকে মাল না খেয়ে ডিজের পয়সাটা দে না তুই আগে। শুন বাড়া, আমি একবারে বলে দিতি, আমি দা দিব ওই 100 টাকা ওয়াল বেতি আমি দিতে লাগবে বাপ, তো দা পাতি কর, আমাকে মাল তাল খাতে হবে, আমি এত পয়সা পাবো কোথায়? আমি কোনো কাজ করতে মালা। ঠিক আছে ঠিক আছে, তাহলে তুই 100 টাকাই দিবি, ঠিক আছে? আর মাল বলছিস তো আনবে, তাহলে আমি তো কম খাই, আমাকে তাহলে এক প্যাকের মতন দিবি, ঠিক আছে? এ চুদিল ভাই, তুই তো বলতে দিলি এই পথ থেকে মাল খাইলে ভালো লাগে, লোকাল খারাপ বলবে, আর তুই বলা আমার সাথে মাল খাবি গাড়ি মালানি। হ্যাঁ রে লে রে লে, ওরকম করিস না, এক প্যাক দিবি লে। ঠিক আছে ঠিক আছে, মাল 100 টাকা আমি দিয়ে দিব। আমি তাহলে এখন দাঁড়তে বা লেট হয়ে যেতে, মাল টাল কিনে আনি লিখতে হবে গলে। আরে পঞ্চুদা, তুমি এখানে মাল খাচ্ছ আর আমাকে ওখানে ঝন্টুদা বলে পাঠিয়েছে যে পঞ্চুকে খুঁজে নিয়ে আয়, তুমি এখানে মাল খাচ্ছ লেবড়া?
হ্যাঁ বাড়া একটু খাতে কেন বাড়া, কি হয়েছে তো বাড়া?
সরস্বতী পুজোর ডিজে নিয়ে আসছে, তো পয়সা কিছু কম পড়ছে, তুমি তো 3 বছর চাঁদা দিও না, তাহলে 3 বছরের চাঁদাটা একবারে দিয়ে দাও এখন, ওটা আমাদের ডিজেটা ভালো করে হয়ে যাবে। ঝন্টুদা আমাকে এটাই বলে পাঠালো, তোমাকে বলে দিচ্ছি তুমি দিয়ে দাও 3 বছরের চাঁদা যতটা বাকি আছে।
আরে বাড়া, সকালে বাড়া 20 টাকা পয়সা নিয়ে বাইরে আইছি বাড়া, 10 টাকার মহুয়া নিয়েছি আর 5 টাকার বেড়ে আর 5 টাকার একটা বিমল, আর আমার কাছে বাড়া পয়সা নাই, আর তোরা আমার জীবনটা জ্বালিয়ে মারছিস বাড়া পয়সা পয়সা। কর্ণের বাপ, পরে দিব ডিজের পয়সা কর।
ল্যাবড়া প্রত্যেক বছর এরকম করলে হয়? পুজোটাই তো বন্ধ হয়ে যাবে, চাঁদা তো দিতে হবে। মাল খাবার টাইমে ঠিক পয়সা বেরোচ্ছে, কিন্তু পয়সা দিতে বলছি তখন ধমক লাগছে। এরকম করলে ডিজেটা নিয়ে আসবো কি করে? আমাদের কি মজ মস্তি ফুর্তি নেই? আমরা পয়সা দিচ্ছি, ঘরে বউর কাছে গাল খেয়ে হলেও পয়সা দিচ্ছি, আর তুমি হলে পয়সা দিচ্ছ না। পঞ্চুদা ভালো হচ্ছে না কিন্তু এটা।
না রে বাপ, এরকম বলিস না, আমার কাছে এখন পয়সা নাই, যখনই হয়ে যাবে, আমি 3 বছর হয়ে গেল, এটা নিয়ে 4 বছর হবে, আর 4 বছরের পয়সাটা নাই মানে কিস্তি কিস্তি আমি দিয়ে তোদের সেটা চুকাই দেবো রে, ঠিক আছে? টেনশন নিস না, পঞ্চুদা নাম আমার, আমি কারো একটু পয়সা মারি দেবো না রে বাপ, পয়সা মারবো না আমি তোদের কারো, সবাইকে দেবো।
হ্যাঁ এরকমই তো 3 বছর আর এটা নিয়ে 4 বছর হচ্ছে, এই পয়সাটা দিতেই তুমি কক কক করছো, তাহলে তুমি আরো পয়সা দিবে আর আমাকে ভোলাচ্ছ। আমি কি ছোট ছিলাম বটে নাকি? তুমি যা বলবে সেটা আমি বলে বুঝিয়ে যাবো। ঝন্টুদার সাথে গল্প করো, ঝন্টুদা আমাকে বলে পাঠিয়েছে, আমি সেটা তোমাকে বলে দিলি। কি করবে না করবে সেটা আমি জানি না, ঝন্টুদার সাথে গল্প করো।
ঠিক আছে ঠিক আছে, কিছুটা দেওয়ার চেষ্টা করবো তাহলে।
লেবড়া বৌদির পেছনে তো তোমার 200-300 টাকা করে পয়সা গজ গজ বেরিয়ে যায়, আর আমরা চাঁদার জন্য পয়সা খুঁজছি, সেটা দিতে তোমার গানটি ফেটে লাল হয়ে যাচ্ছে পুরো।
এই বা বৌদির নিয়ে কিছু বলবি না, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি আমি।
হ্যাঁ তো বৌদি নিয়েই বলেছি, বৌদিকে নিয়ে পালিয়ে নেই আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাড়া দেখছি আমি, তোদের ব্যবস্থা করছি, যত ধার আছে না বাড়া সব দিয়ে দেবো, ঠিক আছে?
এ হুই না বাত, এটা তুমি মরদের মতন কথা বলেছো পঞ্চুদা, ঠিক আছে? দিয়ে দিবে তাহলে। আজ বিকালে ডিজে চলে আসবে আর রাত্রে পুরো ফুল এনজয় হবে, ঠিক আছে? পয়সাটা তাড়াতাড়ি দিয়ে দাও। তুমি বুঝছো না পয়সাটা আমাদের খুব কম হচ্ছে, এই জন্যই তোমার কাছে খুঁজছি, না হলে খুঁজি। এবং 4 বছরের তুমি পয়সা দিও না, পয়সা তো দিতে হবে, না হলে তোমাকে ক্লাবে কি করে রাখবো বলো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাড়া দেখবো আমি, বিকালে বাড়া দিব।
ঠিক আছে ঠিক আছে, তাহলে যাচ্ছি আমি। আমি ঝন্টুদাকে বলে দিচ্ছি যে পঞ্চুদাকে খুঁজে পেয়েছি আর ও বিকালে পয়সা দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাড়া বলে দিবি, যা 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 বাড়া যা।
আরে ঝন্টুদা, পঞ্চুকে পেয়েছি।
হ্যাঁ রে, কোথায় পেয়েছিস বাঞ্চোদকে? পয়সা দিতে বললিস ওকে?
হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা, ওকে বলেছি যে 4 বছরের চাঁদাটা দিয়ে দে, তো আর আগে মাগে বলছে ঠিক আছে ঠিক আছে বিকালে দিব।
ঠিক আছে ঠিক আছে চল, ডিজের জন্য কিছু কম হচ্ছে, গ্রামে গ্রামে কালেকশন করে কিছু।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, ও পঞ্চুদা তো কালেকশন করতে বার হবে না, তাহলে আমাদের এই এবছর চাপটা বেশি। ও মদ খেয়ে কোথায় ঘুরে বলছে, ওকে খুঁজে পাবে না, বাহানচোদ পড়ে আছে জঙ্গলের ভিতরে মাল খেয়ে নিয়ে।
ঠিক আছে, ও বাহানচোদ সুধরিবে না, তাহলে চলো আমরা দুজনেই কালেকশনটা করে নিই, আর সঙ্গে কাকুকে একজনকে নিয়ে নেবো, আর গ্রামের গুলো কালেকশন করে নিই, কত হচ্ছে দেখছি, সেরকম পরিমাণে ডিজে বুক করবো। বছরে একবার করে আসছে, মানে এনজয় তো ভালো করে করতে হবে না বল?
হ্যাঁ হ্যাঁ ঝন্টুদা, কথা তো ঠিক বলছো, কিন্তু ওই বাহানচোদ সুধরিবে তবে তো, মদ খেয়ে তারপরে বৌদির পেছনে পড়েই তো আছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ রে ঠিক আছে, চল চল, ও বাহানচোদের গল্প আর বলতে হবে না, চল।
হ্যাঁ হ্যাঁ চলো চলো ঝন্টুদা চলো।
আরে কাকু, ও কাকু,
কাকু বাড়িতে আছো?
এই লেবড়া কে রে চেঁচাচ্ছিস?
আরে কাকু, আমরা সরস্বতী পুজোর চাঁদা নিতে এসেছি।
ও লেবড়া তোরা কি বলছিস বাড়া বল।
এমা কাকু, বলছিলাম সরস্বতী পুজোর চাঁদাটা দিলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ কাকু, চাঁদাটা দিলে একটু ভালো হতো, একটু কম হচ্ছে।
হত রে বাড়া, একবার তো দিয়েছি 101 টাকা, আর কত নিবি লেবড়া? পুরো মোকানটা করে দেবো নাকি তোদের নামে?
এমা কাকু, না না না, এরকম বলবেন না। হ্যাঁ, এ তো চাই না, আমরা ডিজে বুক করছি, তার জন্য কিছু পয়সা কম হচ্ছে, তার জন্য আবার আদায় করছি। আগেরটা যেটা দিয়েছো সেটা তো প্রতিমা এনেছি আর ফুরিয়ে গেছে।
তো লেবড়া তোরা মদ মাংস মাগি খোর করবি, সেটার পয়সা কি আমি দেবো নাকি? বেরা বাহানচোদ এখান থেকে।
এই না না কাকু, তুমি ভুল বুঝছো, আমরা ডিজে বুক করেছি আর সেটা কিছু পয়সা কম পড়ছে, তার জন্যেই গ্রামে গ্রামে কিছু আর পয়সা নিচ্ছি। তুমিও কিছু সাহায্য করো কাকু, ওরকম বলো না।
তোদের সাহায্যের কপাল মারি বাহানচোদ দে, ঠিক আছে? মদ গাঁজা খেয়ে আর গান লাগাবি, টি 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 ডিজে লেবড়া লাগাইস, কানগুলো শুধু লেগে। হ্যাঁ, এইসব গান লাগাই আমার কানগুলো ঝেঁঝরা করে দিবি তোরা। ফালতু ডিজে মিজে হাঁটাও দেখা থেকে। তোরা কোনো পড়াশোনা করিস? ডিজে কি নিয়ে আসবি?
না না কাকু, পড়াশোনা না করলে কি হবে? পড়াশোনা না করলে কি Saraswati Puja করতে নেই নাকি?
আমি তো ওটা বলিনি পড়াশোনা করলে কি Saraswati Puja করতে হয়। হ্যাঁ কর, Saraswati Puja যেমন ভাবে করে সেরকম ভাবে কর। Saraswati Puja করে নিয়ে তো তোরা মদ গাঁজা বিড়ি করবি, সেটা কি Saraswati Puja হচ্ছে তোদের?
কাকু কালির দিবি, এবছর মদ খাওয়া হবে না, ঠিক আছে? ডিজে বাজবে আর বাস নেচে নেচে যাবো এরকমই, মদ টদ খাবো না।
হরে তুই ছেলার মাকে চোদন শিখাচ্ছিস? তোরা আসছে বছর এরকম বলেছিস, ঠিক আছে? আসছে বছর কি বলে গেলিস যে আমরা মদ টদ কিছু খাবো না, ডিজে নিয়ে যাচ্ছি, সিম্পির পূজা করবো। কিন্তু তারপরে দেখছি তোদের মাতলামু এমন চলছে, আমার মাথাটা ধরে যাচ্ছে তোদের মাতলামু দেখে। বেরিয়ে যাবো না আমার কাছ থেকে, আর এক টাকা পয়সা দেবো না আমি। আমার যদি মাথাটা গরম করেছি না, ঘাটটা ধরে লুঙ্গির ভিতরে ঢুকিয়ে ঘাটটা মটকি দেবো বাহান চোদ, এখান থেকে চলে যা আমার কাছ থেকে।
এই রে লেবড়া কাকু খুব রেগে গেছে, বাড়া ভালো হবে না মনে হচ্ছে, কেটে পড়তে হবে তাড়াতাড়ি। হ্যাঁ রে হ্যাঁ, ঠিকই বলছো লালটুদা। না রে না, লেবড়া কাকুর হাতে পায়ে ধরে হলেও পয়সা নিতে হবে, না হলে ডিজে আমাদের হবে না, বহুত পয়সা কম হচ্ছে। এবছর যদি ডিজে না আনতে পারি তাহলে এক বছর অপেক্ষা করতে হবে, এক বছর অপেক্ষা করা যাবে না, এই বছরে আমরা নাচবো, ঋণ ধার করে হলেও নাচবো, কাকুর পায়ে পড়ে হলেও, কাকুর হাতে মার খেয়ে হলেও আমি এবছর ডিজে নিয়ে আসবো, তাছাড়া আমি যাবো না। এই রে লেবড়া ঝন্টুদার খুব রস পুরো হয়ে গেছে নাকি লেবড়া?
এই আর তোরা কি করছিস? এদার ওদার এখান থেকে বেরিয়ে যা, লাউড়া পয়সা পাতি আমি দিতে পারবো না। আমি তোরাকে বলে দিয়েছি যে ডিজে করবি, মদ গাঁজা খেতে পারবি না, তাহলে আমি পয়সা দেবো।
কালির দিবি কাকু, কালির দিবি বলছি, এবছর মদ খাবো না আমরা, ঠিক আছে? কালি ডিজে নিয়ে আসবো আর নেচে নেচে যাবো না মাল খেয়ে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, এই বছর তোদের কথা আমি বিশ্বাস করলাম, কিছু বলছি না, ঠিক আছে? কত করে লাগছে বল, সেটাই দিব।
কাকু বেশি নয়, ও 400 টাকা দিলেই হয়ে যাবে, 400 টাকা। হ্যাঁ হ্যাঁ কাকু, 400 টাকা দিলেই হবে, 400।
আর শুনে রাখ, মাতলামো যেমন না হয়, শুধু মাল খেয়ে মাতলামো করিস ওই জিনিসটা যেমন না হয়। ডিজে বাজবে, নেচে নেচে যাবিস, বাস এইটুকুই যায়। আর ডিজে গান যেমন না বাজে, ডিজে গান কি যে লাগাস, ট্যাঁ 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 চু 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 চু, কানগুলোই এসে লাগে। কোনো গানটার কোনো শখ সাধ কিছুই বুঝতে পারি না, কি বাজছে না বাজছে, চেঁচে চেঁচে করে। ভালো দেখে গান লাগাবিস, ভালোভাবে নেচে নেচে যাবিস।
হ্যাঁ কাকু, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই কথাটা আমি খুব মনে রাখবো।
হ্যাঁ তো হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যা, পয়সা দিয়ে দিচ্ছি কিছুক্ষণ পর।
হ্যাঁ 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 ঠিক আছে কাকু, ঠিক আছে কাকু, আমরা আসছি তাহলে। হ্যাঁ হ্যাঁ কাকু, আসছি তাহলে আমরা।
হ্যাঁ হ্যাঁ, যা যা।